তৃনমুল অঞ্চল সহ সভাপতিকে মারধর অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। মদ্যপ অবস্থায় মহিলাদের শ্লীলতাহানি করতে গিয়ে জনরোষের শিকার বলে পাল্টা দাবি বিজেপির। উত্তেজনা খানাকুলের মারোখানায়। ঘটনার পর তড়িঘড়ি তৃণমূল মারোখানা অঞ্চল সহ সভাপতি বরুণ মণ্ডলকে খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। আহত তৃণমূল নেতা সহ খানাকুল তৃণমূল নেতাদের দাবি, রাতে বাড়ি ফেরার পথে অতর্কিতে তার উপর হামলা চালায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নির্দেশে এই মারধর চালানো হয়েছে বলে দাবি করছে তৃণমূল। পাল্টা এলাকায় মহিলাদের ওপর মদ্যপ অবস্থায় শ্লীলতাহানির চেষ্টা করায় জনরোষের শিকার ওই তৃণমূল নেতা, এমনটাই দাবি করছে বিজেপি। সব মিলিয়ে পুজো মিটতে না মিটতেই উত্তপ্ত খানাকুল। বিষয়টিকে কেন্দ্র করে উভয় পক্ষই রাস্তায় নামার হুঁশিয়ারি দিয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
নেমেছিলাম, আমি গাড়ি চালাচ্ছিলাম, গাড়িটাকে ঘেরাও করে গাড়ির চাবি প্রথমে নিয়ে নিয়েছে, নিয়ে আমাকে চাপ দিয়েছে, উল্টো পাল্টা খিস্তি করেছে, করে আমাকে গাড়ি থেকে টেনে নিয়ে আমার পেছনে যারা ছিল তাদেরকে টানতে গেছে।
প্রথম হানুয়া গেছিলাম, ওখান দিয়ে আমরা মানে দুটো গাড়ি ছিল, একটা দুজন ছিল আর একটা তিনজন ছিলাম। যারা দুজন ছিল তারা এগিয়ে চলে এসেছে, আমরা মানে ওখানটাতে সেই এসছি হানুয়া দিয়ে। এবার লোকগুলো বলছে দাঁড়া তাহলে বলে দাঁড়িয়েছে, এদের একে চুল ধরে টেনে লাভিয়েছে, আমাদেরকে এবার আকুর করে মানে ই করছিলো, আমরা ঠেলে দিয়ে পালিয়ে এসেছিলাম জাস্ট। কার্তিক হচ্ছে কার্তিক ছিল, ওটা কে জানিনি, আর দীপক গায়েন ছিল, আর ওর নাম কি বরুণ হচ্ছে মণ্ডল ছিল, আর একটা কে ছিল প্রশান্ত মণ্ডল।
আমি জানি না ভাই, আমি বাড়িতে ছিলাম, বারবার ফোন করছি, ফোনটা তুলছে না। তারপরে লাস্টবার যখন ফোনটা তুললো, একজন আমাকে বলছে বলছে তোমার স্বামীকে এখানে মেরে ফেলে রেখেছি, বলছে থানা পুলিশ পুলিশ আসছে তুলে নিয়ে যাবে। আমি শুনেই বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তারপরে দেখি রাস্তায় পুরো হাত মারা করে ফেলে রেখেছে। তারপর গাড়ি ভাড়া করে এখানে হাসপাতালে নিয়ে আসলাম।
কেমন অবস্থা এখন ওনার?
ও খুব ভালো নয়,
কোথায় হয়েছে এটা?
এটা চাঁদকুণ্ড বারোখানায় হয়েছে। তোমরা ভাই একটু দেখো তোমাদের ভাইকে দাদাকে।
কোথায় গিয়েছিল উনি?
এমনি রোজগারের মতন যেমন বাইরে বেরোয় সেরকম বেরিয়েছিল। হ্যাঁ, উনি তৃণমূল করেন।
আপনি কে হন?
আমি ওর স্ত্রী বলছি ভাই, তোমরা একটু দেখো।
কে- কেন মারলো? তৃণমূল করে বলে মেরেছে বলে মনে করছেন?
আমার যতদূর সন্দেহ ও তৃণমূল করে, ওই জন্যই মেরেছে ওকে মনে হয়।
কিন্তু ওখানকার মহিলারা বলছে যে মহিলাদেরকে আহ, ও আহ, মানে খারাপ ব্যবহার করেছে মহিলাদের সাথে।
এটা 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 ভুল কথা, ওনাকে ফাঁসানোর জন্য অনেক কিছু করা যায়।
আজ সন্ধ্যায় খানাকুল বিধানসভার মারোখানা অঞ্চলে হানুয়া বাজারে কিছু স্কুল পড়ুয়া মেয়েরা এসেছিল তাদের জন্মদিন সেলিব্রেশন করার জন্য। তারা যখন কেক কিনে বাড়ি ফিরছিল, সেই সময় ফাঁকা মাঠের ধারে মদ্যপ অবস্থায় তৃণমূল নেতা বরুণ মণ্ডলের নেতৃত্বে বেশ কিছু হারমাদ ওখানে জড়ো হয়েছিল। তারা ওই স্কুল পড়ুয়া মহিলাগুলোর ওপর মানে অত্যাচার করেছে। সেই অত্যাচারের কাহিনী আমরা বর্ণনা করতে পারছি না। সারা পশ্চিমবাংলা জুড়ে মহিলারা আজকে অসুরক্ষিত এই তৃণমূলের শাসনে। আজকে এই বিজয়া দশমীর উপলক্ষে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সেখানে প্রতিমা বিসর্জন চলছে, কিন্তু এই যে একজন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন নারী, আর ওনার দলের ছেলেরা এরকম কুকীর্তি করছেন, উনি বসে বসে দেখছেন। এখনো পর্যন্ত পুলিশ হাত গুটিয়ে বসে আছে। আমি তিন তিনবার খানাকুল থানার ওসিকে ফোন করেছি, উনি ফোন ধরেননি। কি জন্য ফোন ধরেননি? কেন ধরেননি? ওপর থেকে দিদি বারণ করে দিয়েছেন মহিলারা নির্যাতিত হলে ফোন তুলবেন না। এই জিনিস হতে পারে না। আমরা এর শেষ দেখে ছাড়বো। আমরা মানে ব্যাপক আকারে আমরা আন্দোলন নামবো আগামীকাল।
আমাদের ওইখানের ওখানকার যে অঞ্চলের সহসভাপতি বরুণ মণ্ডল, মারোখানা অঞ্চলের, ও মোবাইলের ডিসপ্লে ভেঙে গিয়েছিল, সারিয়ে পঞ্চায়েত গোড়া থেকে ফিরছিল, মারোখানা পঞ্চায়েত গোড়া থেকে, যেটা ওর মুখ থেকে জানতে পারলাম। ওখানে গিয়ে বিজেপি আশ্রিত দুষ্কৃতী প্রধানের যে স্বামী, ওখানকার যে বিজেপি প্রধান, তার স্বামীর নেতৃত্বে এবং এই খানাকুলের মানে যে আমি আগেও বলে গেছি যে খানাকুলের একজন উন্মাদ বিধায়ক আছে, তার উস্কানিতে দেখেছেন যেদিক থেকে আমাদের দলীয় রদবদল হয়েছে সেদিন থেকে ও অশান্তি শুরু করে দিয়েছে। কখনো বিডিও অফিসে, কখনো গত পরশু দিনে একটা আমাদের বুথের যে ওখানকার বুথের কর্মী তাকে মারতে উদ্যত হচ্ছে, মারতে যাচ্ছে। এইভাবেই উস্কানি গোটা খানাকুলকে অশান্ত করছে এবং একটা অরাজকতা পেয়ে গেছে যে এই সময় মাঠ খালি আছে, তৃণমূলকে মারো ধরে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এবং এই পুরুলজালি বিধায়ককে আলটিমেটাম দিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা দলেই রদবদল হয়, কিন্তু আমরা দলের একনিষ্ঠ কর্মী, তাই কর্মীদের পাশে আমরা সংগঠিত। সেটা পুজো ফুজো বলে আমরা চুপচাপ আছি। এই পুজোর যে মানুষের যে আনন্দ, এই যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেখানে আমরা আনন্দতে মেতে আছি যে সবাই মিলে যে আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা দুর্গা উৎসব পালন করছি। কিন্তু এখানে এই অপদার্থ বিধায়ক তিনি শুধু তার নিজের কায়েম স্বার্থ কায়েম করার জন্য এবং একটা গুন্ডারাজ করা মানে কায়েম করার জন্য খানাকুলকে অশান্ত করছে। আগামী দিনে খানাকুলের মানুষ এর উত্তর দেবে এবং আমরা সংগঠিত আছি। আমাদের বিজয়া সম্মেলনী আরে কেটে গেলে আমরা এর জবাব দেবো, ইটের জবাব পাথর দিয়ে দেবো।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.